দর্শক ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমরা এই মুহূর্তে সরাসরি যুক্ত রয়েছি আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রতীকী মিছিল নিয়ে তারা রাজভাস্কর যে এসে উপস্থিত হয়েছে এবং সেই দিন গত বছর এই দিনে চোদ্দই জুলাই যেভাবে উত্তাল হয়ে পড়েছিল বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং সর্বপ্রথম কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা ছ ছাত্র কিন্তু বিভিন্ন হল থেকে বের হয়ে তারা সেই প্রতিবাদ জানিয়েছিল তুমি কি আমি কে রাজাকার সেই স্লোগান এবং সেটি প্রতীকী মিছিল হিসেবে তারা স্মরণ করছে আজকের এই দিনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা শহীদুল্লাহ হল এবং ফজরুল হক হল শিক্ষার্থীরা মিছিল নিয়ে এই মুহূর্তে রাজ সামনে তারা উপস্থিত হয়েছে এবং সেদিন ক্ষমতা প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে কুটুক্তি করে শিক্ষার্থীদেরকে বক্তব্য দিয়েছিল এবং সেটির এক বছর আজকে এবং এই দিনটিকে স্মরণীয় করে রাখতে প্রতীকী মিছিল করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এবং তারা সেই গত বছরের যে স্লোগানটি তুমি কি আমি কি কে বলেছে কে বলেছে সই সেই স্লোগান এবং সেই মিছিল নিয়ে কিন্তু শিক্ষার্থীরা এই মুহূর্তে রাষ্ট্রপতি সামনে এসে তারা উপস্থিত হয়েছে আমরা লক্ষ্য করেছি যে আজকের এই দিনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভেতরে এবং আজ পালিত হচ্ছে জুলাইয়ের কন্যা যারা জুলাইয়ের নারী যারা আন্দোলনে অংশগ্রহণ করেছিল অবদান রেখেছিল তাদেরকে স্মরণ করে বিভিন্ন প্রোগ্রাম হচ্ছে এমন ঠিক আজকেই এমনই কর্মসূচি বারোটা বাজে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে সেই দিন যেভাবে তুমি কি আমি কে রাজাকার রাজাকার স্লোগান দেওয়া হয়েছিল এবং ঠিক সেইটি স্মরণ করতে মেয়েদের যে শিক্ষার্থীদের যে হলগুলো রয়েছে সেখান থেকে ঠিক বারোটার বাজে তারা মিছিল নিয়ে বের হবে এমনটাই তারা কর্মসূচি দিয়েছে আমরা দেখতে পেয়েছি যে ঠিক তার আগেই হল এবং হল থেকে শিক্ষার্থীরা আহ তাদের হল প্রদক্ষিণ করে মিছিল নিয়ে কিন্তু তারা এই মুহূর্তে রাজু ভাস্কর্য সামনে তারা অবস্থান করে এবং তারা সেই দিন আহ প্রধানমন্ত্রীর যে ঠিক শৈর শাসকের সময়ে যে রাজাকার বলে শিক্ষার্থীদেরকে যে ট্যাগ দেওয়া হতো এবং দমিয়ে রাখা হতো এবং বিশ্ববিদ্যালয়ে যখন শিক্ষার্থীরা কোনো অন্যায়ের প্রতিবাদ করতে হতো অন্যায়ের প্রতিবাদ করতে তখনই যখন শিক্ষার্থীদেরকে রাজাকার এবং জামাত শিবির বলে একটি ট্যাগ দিয়ে দমিয়ে দেওয়া হতো এবং সেটির প্রতিবাদ জানিয়ে গত বছর চোদ্দ জুলাই শিক্ষার্থীরা মিছিল নিয়ে বের হয় এবং সেই মিছিলটি স্মরণ করতেই সে আন্দোলনকে স্মরণ করে স্মরণ এবছর এক বছর পূরণ হয়েছে যে স্মরণ করতেই এই মুহূর্তে শিক্ষার্থীরা মিছিল নিয়ে তারা ভাস্কর্যের সামনে এসে উপস্থিত হয়েছে